আমরা মহামান্য এই লেটারটা আপনারা একটু দেখবেন, এই পরীক্ষা আমাদের জন্য নয়। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ না মেনে তারা বিচারকদের বিরুদ্ধে আজে বাজে মন্তব্য করছেন।
সুমনদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, এবার থেকে সমস্ত শিক্ষক নিয়োগ সংক্রান্ত সমস্ত মামলা সুপ্রিম কোর্ট নয় হাইকোর্টে শুনানি হবে, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
দেখুন, মহামান্য সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে এসএসসি 2016 প্যানেলের মামলা, তার পরিপ্রেক্ষিতে যে SLST 2 2025 পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন মামলা সুপ্রিম কোর্টে চলছিল। তো সেই মামলা গত 26শে নভেম্বর মহামান্য সুপ্রিম কোর্ট সমস্ত মামলা 3রা এপ্রিল 2025 সালের যে মূল রায় তার উপর বেস করে মহামান্য কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছেন। আপনারা জানেন আজকেও শুনানি পর্ব আছে। আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের দিকে তাকিয়ে থাকব, কারণ আমাদের ভাগ্য যদি বলেন এই মহামান্য কলকাতা হাইকোর্ট বা এই বিচারালয় রয়েছে, আমরা সেদিকে লক্ষ্য রাখছি। কিন্তু 26শে নভেম্বর মাননীয় সুপ্রিম কোর্ট যা বলেছেন যে এসএসসি 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে ফ্রেশ সিলেকশন বা বোর্ডের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে যে এমএ ফাইল করে রায় নেওয়া হয়েছিল 17ই এপ্রিল, তার 1 নম্বর পয়েন্টটি ছিল, আপনাকে যদি আমি বলি যে সেই মামলার সিভিল অ্যাপিল নাম্বার হচ্ছে 4805/2025, যে an advertisement for fresh recruitment to the aforesaid post. সুতরাং অ্যাফোরসেড পোস্ট মানে এসএসসি 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যারা not specifically tainted, যারা বর্তমানে আনটেন্টেড, মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন তাদের হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে নিয়োগের ব্যবস্থা রাজ্য সরকারকেই করতে হবে। সুতরাং আজকে এবং এই পরিপ্রেক্ষিতে আমরা মহামান্য এই লেটারটা আপনারা একটু দেখবেন। এই লেটারটা হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে 20413/2025, এই WPA number. এই নির্দেশে আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের সাথে বৈঠকে বসেছিলাম 1 সেপ্টেম্বর। সেখানে আমরা বলেছিলাম যে আপনারা যা লিখে নিয়ে এসেছেন আপনারা সেটাই নিজেরা ভঙ্গ করছেন। এই যে পরীক্ষা আপনারা নিচ্ছেন এই পরীক্ষা আমাদের জন্য নয়। সেখানে দেখবেন আমরা লিখেছি এসএসসি 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে অ্যাফোরসেড এবং ডিক্লেয়ার ভ্যাকান্সিতে ফ্রেশ সিলেকশন করতে হবে। 3রা এপ্রিল 2025-এর যে রায়, তার 49 নম্বর প্যারাও যদি আপনারা দেখেন যে ডিরেকশন মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছিলেন যে যারা ডিজেবল তাদেরকে age relaxation and other concession, আর যারা not specifically tainted, বর্তমানে যারা আনটেন্টেড, আপনারা জানেন অযোগ্য শিক্ষকদের দাগিদের তালিকা প্রকাশিত হয়েছে, সুতরাং তাদেরকে আলাদা করে ফ্রেশ সিলেকশন করার ব্যবস্থা করুক রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং বোর্ড এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ এই তিনটা সংস্থারই মাথায় রয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। সুতরাং আমাদেরকে কেন একটা নতুন রুল ফ্রেম করে কেন আমাদেরকে আবার দ্বিতীয়বার পরীক্ষায় বসালো? আমরাও আমাদের অনেক কষ্টের হারানো চাকরি ফিরে পাওয়ার জন্য কি করব, আমরা আবারও পরীক্ষায় বসেছিলাম। কিন্তু এখন দেখা যাক, মহামান্য কোর্টের প্রতি আমাদের নজর থাকবে। এবং আরও একটি উল্লেখযোগ্য বিষয় আপনারা শুনেছেন যে যারা প্যানেল এক্সপায়ার পর নিয়োগ পেয়েছেন তারা তো সবাই ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন কিনা আমরা তো কখনো, হ্যাঁ আমরা তো এই কথা কখনোই বলি না বা বলতেও পারি না।
হুম। তাদের তালিকা বলা হয়েছে 2016 সালে যারা প্যানেলের পর।
মহামান্য কোর্ট, হাইকোর্ট বলেছেন যে তাদের কারা কারা প্যানেল এক্সপায়ার হওয়ার পর শিক্ষকতার মতো চাকরি পেয়েছেন তাদের তালিকা দিতে।
হুম হুম
এবং রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে ক্যাবিনেট মেমোরান্ডাম হয়েছিল সেখানেও পরিষ্কার উল্লেখ আছে। সুতরাং সেই তালিকা আসলে জানা যাবে। আমরা মহামান্য কোর্টের প্রতি আমাদের সবসময়ের জন্যই আবেদন যে এখন বর্তমানে চিহ্নিত দাগি শিক্ষকদের ডিটেলস সহ প্রকাশিত হয়েছে, যদিও বিদ্যালয়ের নাম তারা আত্মগোপন করেছে যাতে পরিচয় আপনারা খুঁজে না পান, তাদের আইডেন্টিফাই করতে না পারেন, তাহলে বাকি যারা রইলেন তারা তো যোগ্য, তাদেরও তালিকা প্রকাশিত হোক।
হুম হুম
কারা কারা 10 নম্বর অভিজ্ঞতার যে এই গেজেটে আপনারা শুনেছেন যা নিয়ে এত বিবাদ, কারা কারা পাবেন তাদেরও তালিকারা এসএসসি 2016 প্যানেলের, এবং এই যারা যারা পাবেন সেই তালিকাও মহামান্য কোর্ট যদি প্রকাশ করে আমাদের আবেদন।
হুম হুম
আর তাহলে যা রইল এরা তো যোগ্য বা not specifically Tainted, এদেরকে ফ্রেশ সিলেকশনের মাধ্যমে রাজ্য সরকার 31শে ডিসেম্বরের মধ্যে চাকরিতে ফেরাক, এটুকুই আমাদের আবেদন।
hmm. দাদা, এই যে নতুন পরীক্ষা হলো, যেখানে আপনারাও পরীক্ষা দিয়েছেন, তার সঙ্গে নতুনরাও পরীক্ষা দিয়েছে, এই যে নতুন পরীক্ষা এসেছে তারও তো বৈধতা নিয়ে প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে গেছে।
দেখুন, মহামান্য কোর্ট গতকাল আপনারা যদি শুনেন যে গতকাল বলেছেন যে এই যে পরীক্ষার যে গেজেটে যার ভিত্তিতে নেওয়া হলো, এই পরীক্ষাটা নেওয়া হয়েছে এসএসসি 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে, সেখানে যে গেজেট ফ্রেম করেছে তারা, মহামান্য সুপ্রিম কোর্টে আমি আবারও বলছি লিখে নিয়ে এসেছিল যে আমরা অ্যাফোরসেড পোস্টে নিয়োগ দেব, তাহলে তারাই নিজেরাই ভায়োলেশন করেছে।
হুম হুম হুম
সুতরাং এই যে 10 নম্বর জানিয়ে বিবাদ, মহামান্য কোর্ট বলেছে তার বৈধতা নিয়েই প্রশ্ন তুলেছে, তা এই যে নিয়োগ তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে। আমরা তো খুবই আশঙ্কায় আছি। আমরা দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে ফেললাম, তার মধ্যেও সরকার প্রচেষ্টা চালিয়েছে অনেক 11-12-এর এডুকেশন, ফিলোসফি, কম্পিউটার সায়েন্স, অ্যারাবিক, নিউট্রিশন, তাদেরকে অনেকে ডাক পাননি। সুতরাং রাজ্য সরকারকে মহামান্য সুপ্রিম কোর্ট বলছেন যে আপনারা হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে রাজ্য সরকারকেই সেই সমস্ত নিষ্কলঙ্ক যাদের নামে কোনো অভিযোগ পাওয়া যায়নি, সিবিআই যে তদন্ত হয়েছে, তাদেরকে আপনারা চাকরিতে ফেরান ধারাবাহিকতা সহ। সুতরাং কিন্তু আমাদের দুঃখ লাগছে, রাজ্য সরকার, রাজ্যের বিভিন্ন মন্ত্রীরা বা নেতারা বা তারা মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মানছেন না। মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ না মেনে তারা বিচারকদের বিরুদ্ধে আজে বাজে মন্তব্য করছেন। দায়িত্বশীল মানুষ যারা সংবিধানকে শপথ নিয়ে এই দায়িত্ব গ্রহণ করেছেন, আমাদের অনুরোধ, রাজ্য সরকার যদি মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মেনে বা মহামান্য কোর্টের আদেশ মেনে ফ্রেশ সিলেকশন, যা 3রা এপ্রিল, আমি আগেই বলেছি যে মহামান্য কলকাতা হাইকোর্টে যে মামলাটা এসেছে 3রা এপ্রিল 2025-এর যে মূল সুপ্রিম কোর্টের রায়, তার ভিত্তিতে সেখানে যে ফ্রেশ সিলেকশনের ফ্রেম করা আছে শিক্ষাকর্মী সহ, সেই ফ্রেশ সিলেকশনের ব্যবস্থা করুক, কোর্টের আদেশ মানুক রাজ্য সরকার। আর মাননীয় প্রধান বিচারপতি নতুন এসেছেন সুপ্রিম কোর্টে, এবং এই যে বিচারালয়, আমাদের কাছে তো তারা ভগবান, আমরা যাব কোথায়? আমরা বিচারক, বিচারপতি, বিচারালয়, বিচার ব্যবস্থা, তাদের কাছে আমাদের আবেদন, আপনাদের অর্ডার যদি একটি স্বশাসিত সংস্থা স্কুল সার্ভিস কমিশন তারা যদি না মানেন, বা একটা নির্বাচিত সরকার এত বড় একটা সংগঠিত দুর্নীতি করার পরেও যদি কোর্টের মূল্যবান সময় মিসলিড করে নষ্ট করে, নিশ্চয়ই আইনের মধ্যে প্রাবধান আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং আমাদের একটি বক্তব্য, এসএসসি 2016 প্যানেলের যারা যোগ্য শিক্ষক ছিলেন, যাদের নামে আদৌ কোনো অভিযোগ আজ পর্যন্ত প্রমাণিত হয়নি, তাদেরকে বাঁচান। আমাদের সুবল চলে গেছে, এই গ্লানি নিয়ে যোগ্য শিক্ষক সন্তোষ দা চলে গেছে, প্রশান্ত দা চলে গেছে, উজ্জ্বল দা চলে গেছে, আরও আমরা লাইনে আছি। আমরা মৃত্যু পথযাত্রী হয়ে রোজ রোজ রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কোর্টে দৌড়াচ্ছি, এখানে দৌড়াচ্ছি। আমাদের থাকার কথা ছিল বিদ্যালয়ে। এটুকুই আমাদের বক্তব্য। এবং আমি মিসলিড করার কথা কেন বললাম, দেখবেন মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এই পরীক্ষায় বলেছিল কোনো টেন্টেড তাদের আউট, তারা কেউ অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু আপনারা দেখবেন মহামান্য সুপ্রিম কোর্টে এসএসসির যিনি আইনজীবী ছিলেন, মাননীয় সিনিয়র আইনজীবী কল্যাণ গাঙ্গুলি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন এ তো ডিজেবল, এ তো তাকে বসতে দেওয়া হোক। সুতরাং টেন্টেড ডিজেবল হোক আর যাই হোক, সে টেন্টেড। এখানেই বোঝা যায় যে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে এখনও টেন্টেডদের বাঁচানোর জন্য চেষ্টা করছে। সুতরাং যারা কোর্টের নির্দেশ মানছেন না, তাদের বিরুদ্ধে নিশ্চয়ই বিচার ব্যবস্থা তাদের যে এক্সট্রিম পাওয়ার সেটা এক্সারসাইজ করবে। এবং পশ্চিমবাংলার আদিবাসী তপশিলি নমশূদ্র রাজবংশী মুসলমান, এই যে গ্রামীণ বিদ্যালয় শিক্ষার মেধায় হাত মেরেছে রাজ্য সরকার, যারা সংবিধানকে শপথ নিয়ে আমাদের দায়িত্ব নিয়েছিল, নিশ্চয়ই তাদের চাকরি ফেরানোর ক্ষেত্রে আমাদের এই মহান দেশের মহান বিচার ব্যবস্থা, আমাদের সম্মানীয় বিচারকরা, বিচারপতিরা, কলকাতা মহামান্য হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট আমাদের যোগ্যদের চাকরি ফেরানোর ক্ষেত্রে ভূমিকা পালন করবে। কারণ এখনও পর্যন্ত মিথ্যের জয় হয়েছে। আমরা সারা জীবন শুনে এসেছি সত্যম শিবম সুন্দরম, সত্যের জয় হয়। সুতরাং এখনও পর্যন্ত সত্য পরাজিত হয়েছে। সত্যের জয় হোক, জয় হোক বাংলার মেধা, জয় হোক আমাদের যে পরিবারগুলো, আমাদের অসহায় বাবা মায়ের এবং যে আমাদের চাকরিহারাদের চোখের জল, তারা জয়ী হোক, মেধা জিতুক, সত্য জিতুক, এটুকুই আমাদের আবেদন।
দাদা, এখন আপনাদের সমস্ত মামলা হাইকোর্টে শুনানিও চলছে, আপনারা আশাবাদী?
আমরা দেখুন, আমরা সভ্য দেশের সভ্য নাগরিক, আমরা বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থাশীল। সুতরাং আমরা এই বিচার ব্যবস্থার প্রতি আমরা আশা রাখি, আস্থা রাখি, সারা জীবন রাখবো বলেই আমরা ছুটে এসেছি। আবারও যাই অর্ডার হোক না কেন, হ্যাঁ, সুতরাং আবারও আমরা আসবো মাননীয় কোর্টের কাছে, আমরা বিচার চাইব যে আমাদের কি অপরাধ ছিল, আমাদের যোগ্য তালিকা প্রকাশিত হোক, আমাদের চাকরি ফেরাক, আমাদের কি অপরাধ, কোন অপরাধে আমাদের এক এক করে চলে যেতে হচ্ছে, কোন অপরাধে আমাদের চাকরি চলে গেল, কোন অপরাধে এই সামাজিক গ্লানি নিয়ে আমাদের আগামী দিনগুলো বেঁচে থাকতে হবে। এটুকুই আমাদের কোর্টের কাছে কাতর আবেদন, বিনম্র আবেদন। আমরা ন্যায় বিচার পাবো এই আশা রাখি।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री नरेंद्र मोदी जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।